দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখন আছি আমি সদরপুর থানা ভাসানচর ইউনিয়ন কালীহাটের পাশে। আমাদের এলাকায় বৃষ্টি হয় নাই, সবাই এখানে খেতে সেচ দিয়ে বা পানি দিয়ে পাট চাষ করেছে। পাটগুলো ভালোই বড় হয়ে গেছে। এখানে সব ক্ষেতই পাট, দূরে আছে কিছু এরি ধান, কেউ এরি ধান চাষ করছে নিচে। এই জায়গায় মূলত সবসময় পানি থাকে, চার একটা সাঁকো আছে। এটা যখন বর্ষাকাল হয় কিংবা বৃষ্টি বেশি হয় তখন এই জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এই জন্য এখানে একটা সাঁকো দেওয়া হয়েছে, যেটাকে আমরা বলি চার। আর পাশে আছে আগরা ক্ষেত, এখানে কেউ চাষ করে না, আগরা গাছগুলো বড় হয়ে গেছে। ছোটোবেলায় আগরা গাছ দিয়ে, আগরা গাছের দানা দিয়ে আমরা খেলতাম, একজনের মাথায় আর একজনের মাথায় লাগাতাম। এখন বড় হয়ে গেছি, আর খেলা হয় না। বাচ্চারা ছেলেপেলেরাও চকে যায় না, এগুলো দিয়ে খেলা ভুলে গেছে তারা। এ হলো আমার শ্রদ্ধে কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
পাট কতখানি করছেন?
বিজ্ঞানী।
এক বিঘা না? পাট কি ঘন হয়ে গেছে বেশি না?
ঘন আছে, দেখা যায় পাতলাও আছে।
ঘন হয়ে গেছে, আবার পাতলা আছে। পাটগুলো উঠাই দিতেছেন না?
হ্যাঁ।
পাটগুলো এখানে উঠাই দিতেছে কাকায়, পাট ঘন হয়ে গেছে। পাট কি আপনার এই যে পানি দিয়ে কি বুনছেন?
হ্যাঁ, পানি দিছি।
পাটগুলো পানি দিয়ে বোনা হয়েছে, সবার ক্ষেত্রে পানি দিয়ে বোনা হয়েছে।
হ্যাঁ, সবাই পানি দিছে এক সিরিয়াল করে।
এখানে যা দেখছেন সব ক্ষেতে পানি দিয়ে পাট চাষ করা হয়েছে। আমাদের কাকা 2 বিঘা পাট ক্ষেত করছে। কাকার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। আধা বাইসে দিতেছেন না?
হ্যাঁ।
পাট কি আপনার এগুলো কি আসেনি, শাক আসেনি না পুরাটাই আবারও ঘাস টাস?
আছে, ঘাস আছে, দিয়ে দেয়।
পাট কি করবেন এটি?
এই বাইতে নিয়ে যাবে, বড়ি খাসিতে খাবে না।
বড়ি খাসিতে খায়?
হ্যাঁ।
এই পাটগুলো তো খাবারের জন্য খুবই একটা,
এ ভাই, নিয়ে যাবে না কয়দিন নিস।
এখন নিতে চায় না কেউ না?
না, সবাই লই গেছে কম বেশি।
পাট আমাদের এলাকায় পাট কম বুনছে, পাট শাক পাওয়া যায় না। আর এই জায়গায় প্রচুর পাট ক্ষেত, নতুন নতুন কয়েকদিন নিচে, এখন আর কেউ নেয় না।
হ্যাঁ।
কিন্তু পাট শাকটা খুবই একটা মজাদার খাবার, যার কাছে ভালো লাগে সে বুঝতে পারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।